এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তার জন্য আপনাদের ফার্স্টে জিমেল অপশানে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন গট it, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টেক জিমেল এখানে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে জিমেল অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাকে সাইন আপ করতে পারবেন বা জিমেল যেটা সিলেক্ট করবেন গুগলের মাধ্যমে আমরা করব। এখান থেকে আমাদের সিকিউরিটির জন্য একটু চেকিং ইনফরমেশন নিবে। তারপর আমাদের যে কাজটি করবে, আমাদের স্ক্রিনে শো করবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখন আমাদের নতুন করে যাতে আমরা জিমেলটা ক্রিয়েট করব তার জন্য আমাদের এখান থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। দেখতে পারতেছেন ক্রিয়েট ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখান থেকে তিন নম্বর আছে পার্সোনাল এবং মাই চাইল্ড, এখান থেকে আমরা একটা সিলেক্ট করলেই হলো। তারপর এখান থেকে দেখতে পারবো আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখান থেকে শো করবে। সো আমরা এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা শো করে দেবো। সো ফার্স্ট নেম এখানে দিলাম এমডি, এখান থেকে লাস্ট নেমটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা স্পেসগুলো কেটে নিব। তারপরে এখান থেকে আমাদের কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে ডেট এবং মাস আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা যেই মাসটা হয় সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা অবশ্যই আঠারোর উপরে দিবেন বয়স, দিন দিবেন। এখান থেকে এখান থেকে ইয়ার সিলেক্ট করতে পারেন। এখান থেকে অবশ্যই মেল না ফিমেল সেটাও সিলেক্ট করে নেবেন। এখান থেকে ইয়ারটা আপনি বসাই দিতে পারবেন। সো তারপরে এখান থেকে আপনারা কী করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে আমাদের চেকিং ইনফরমেশন বলবে না কি বলবো, আমরা সব কিছু দেখাচ্ছি। সো আমাদের এখান থেকে এখন জিমেলের নেমটা আমরা কীভাবে চাচ্ছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। সিম্পলি আমরা এখান থেকে জিমেলের নেমটা চাচ্ছি, এমডি দেওয়ার পর এখান থেকে আমরা স্পেস কেটে দিব। তারপর এখান থেকে আমাদের যেই কাজটি করতে হবে কিছু সংখ্যা আমরা এখান থেকে বসাই দিব। তারপর আমাদের এখান থেকে দেখি আমাদের নেক্সট অপশানে ক্লিক করলে আমাদের জিমেল চলে আসছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। মেবি পাসওয়ার্ডটা আমাদের হতে হবে আট নয় ডিজিটের, তার মধ্যে সংখ্যা থাকা লাগবে এবং নাম্বার থাকা লাগবে। আমরা এটা দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দেখাচ্ছি। সো আমাদের এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবো। যদি আমাদের পাসওয়ার্ডটা নিয়ে নেয় তাহলে আমাদের নিয়ে নিবে। সো আমাদের এখান থেকে জিমেলটা দেখতে পারতেছি। এখন আমাদের জিমেল নাম্বারটা বলা হয়ে গেছে। এখান থেকে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমাদের কিছু পারমিশন চাইবে, এগ্রি দিয়ে দিব। এখন চাইলে আমরা এখান থেকে নাম্বার দিতে পারবো, অথবা নাম্বার না দিলেও আমাদের এখান থেকে হবে। যদি আমাদের খুব ইম্পর্টেন্ট হয় অবশ্যই আপনারা নাম্বার দিবেন। সো আমাদের এখান থেকে ইনফরমেশন অ্যাকসেপ্ট ক্লিক করবো আমরা। এখান থেকে আমাদের জিমেলটা হয়ে গেছে। এখন আমাদের জিমেলটা এখান থেকে শো করতে হবে। তারপর আমাদের জিমেলটা খোলা হয়ে গেছে। এখান থেকে দেখতে পারতেছেন জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।